আপনার নিজের ওয়ার্ডে আজকে যে জল জমেছে পরিদর্শনে গেলাম, মানে বিভিন্ন বারাসাতে বিভিন্ন ওয়ার্ডে তো যে মানে জল জমেছে, প্রত্যেকটা ওয়ার্ডে কি আপনি গেছিলেন?
নিজের ওয়ার্ড শুধু দেখলে তো হবে না, পৌর পরিষদ সদস্য সমস্ত ওয়ার্ডগুলো খোঁজখবর নিচ্ছি এবং এই যে আমাদের পৌরসভার গাড়ি নিয়ে আমাদের লেবার যারা আছে তাদেরকে নিয়ে আমরা মোটামুটি বাড়ি ওয়ার্ডে ওয়ার্ডে ঢুকছি সব ওয়ার্ডে।
মানে ওয়ার্ডে ওয়ার্ডে কি কি দেখলেন? মানে বৃষ্টি তো সেই মানে কি ভীষণ পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে।
দেখুন, বৃষ্টি যেভাবে হচ্ছে, এখন খাল যেটা আছে আমাদের বাণীকণ্ঠে যে খালটা আমি পরিষ্কার করছিলাম, আপনি দাঁড়িয়ে দেখছিলেন, আমাদের লেবাররা করলো, এটা ফুলে গেছে, এতটা পরিমাণ ফুলে গেছে, জল আস্তে আস্তে নেমে যাচ্ছে, অসুবিধা হবে।
আপনার ওয়ার্ডেও তো কিছু নিচু জায়গা আছে, সেখানে প্রচণ্ড পরিমাণে জল জমে, বৃষ্টি হলে জল জমে, সেই জায়গাগুলো কী পরিস্থিতি এখন?
এখন নিচু জায়গাগুলো উঁচু করে দিচ্ছি রাস্তাগুলো। ধরুন ক্ষুদিরাম পল্লীতে এখন গিয়ে দেখতে পারবেন সাড়ে ষোলো লক্ষ টাকার রাস্তা এবং কভার ড্রেন তৈরি হচ্ছে ফুলপুকুরের ভিতরে। ড্রেন হয়ে গেছে, এখন শুধু রাস্তা হবে, বালি পড়ছে, কভার ড্রেন হয়ে ওখানে প্রায় দেড় ফুট উঁচু করছি আমরা, দেড় ফুট।
মানে মানুষকে কি বার্তা দেবেন? মানে এই বৃষ্টি যে বৃষ্টি হচ্ছে মানুষকে কি বার্তা দেবেন?
মানুষ যে বর্ষা হচ্ছে, প্রাকৃতিকের এখন ভগবানের ইচ্ছা, আমরা চেষ্টা করছি যাতে আর মানে নর্দমা নালা পরিষ্কার করে ঠিক করে রাখা, এগুলো চলছে কাজ আর কি।
আপনার নাম আর পরিচয়?
সৌমেন আচার্য, পৌর পরিষদ সদস্য, বারাসাত পৌরসভা।
আপনাদের এখানে আজ রাস্তায় জল জমেছে, সেই রাস্তায় যে জল জমাটা ছাড়ানোর জন্য কি কোনো রকম কোনো ব্যবস্থা করা হয়েছে?
না, আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে সোমেনদা আমাদের পাশে সবসময় আছে। কিছুদিন আগে এসেছিলো, আমাদের এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছে। পরিষ্কার করলেও তো হবে না, আমাদের খালের জল ভরে গেছে। জল ভরে গেছে বলে তো আজকে এই আমাদের মন্দিরের সামনে জলটা জমে গেছে। সোমেনদা আমাদের পাশে আছে সব সময়, সোমেনদা আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে আছে, থাকবে, যতদিন থাকবে আমাদের পাশেই থাকবে।
মানে বৃষ্টিটা তো প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি হয়েছে, সেখানে বারাসাতে বিভিন্ন ওয়ার্ডে জল জমেছে।
এটা এই না না, এটা তো প্রকৃতির জিনিস তো ব্যাপারটা, এই প্রকৃতি এখানে কেউ কেউ জল যে জমছে কেউ সমাধান করতে পারবে না। যেহেতু আমাদের খালটা ভরে গেছে, সোমেনদা যতটা পয়সা করছে আমাদের জলটা নেমে গেছে। সোমেনদা আসার পরে আমাদের জলটা নেমে গেছে। সোমেনদা আমাদের পাশে আছে, থাকবে, আর জলটা নামিয়ে দিয়ে সোমেনদা।
আপনার নাম?
আমাদের মৃত্যুঞ্জয় দাস।
সবগুলো উঠে ওইখানটা রাখবে, এটা ভিতরে থাকবে, ওগুলো পড়ে গেল।
আমি মানবদা কাল সেদিকে এসেছিলো, মানবদা বলে বলে সোমেনদা বললো আমি এই যে কাজটা হয়েছে আমি কি হিসাব করিনি, যদি টাকা তুমি একটু চিন্তা ভাবনা করো, এটা আমাদের
হ্যাঁ দিলীপবাবু, চিন্তা নেই, চিন্তা নেই, আমি এসে ফোন করছি, এসে ফোন করছি আপনাকে।
টেনশন, আমরা মন্দির থেকে আছি, তোমার টেনশন নিতে হবে না, আমরা মন্দির থেকে আছি এই টাইমে।
আমরা এখন চল এদিকে চল।